নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, নতুন বিতর্ক অন্ধ্রপ্রদেশে, তিরুপতি মন্দিরের প্রসাদ নিয়ে শুরু টানাপোড়েন। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু দাবি করেছেন যে তিরুপতি মন্দিরের লাড্ডুতে পশুর চর্বি ও নিম্নমানের পণ্য ব্যবহার করা হতো। পূর্ববর্তী ওয়াইএস কংগ্রেসকেই দোষারোপ করেছেন চন্দ্রবাবু, যদিও ওয়াইএসআর কংগ্রেসের তরফে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। অন্ধ্রপ্রদেশের রাজধানী অমরাবতীতে একটি দলীয় বৈঠকেই মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু দাবি করেন যে তিরুপতির শ্রী ভেঙ্কটেশ্বর মন্দিরে প্রসাদী লাড্ডুতে পশু চর্বি বা ফ্যাট ব্যবহার করা হতো। তিনি বলেন, তিরুমালার লাড্ডুতেও নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হতো, ঘিয়ের বদলে চর্বি ব্যবহার করত। আমরা ক্ষমতায় আসার পর আবার বিশুদ্ধ ঘি দিয়ে লাড্ডু তৈরি করা হচ্ছে, মন্দির নিয়মিত স্যানিটাইজ করা হয়ও এখন। মুখ্যমন্ত্রীর এই দাবির পরেই অন্যান্য মন্ত্রীরাও সরব হন। অন্ধ্রপ্রদেশের IT মন্ত্রী নারা লোকেশ বলেন, তিরুমালা ভেঙ্কটেশ্বর মন্দির আমাদের কাছে সবথেকে পবিত্র মন্দির। আমি শুনে অবাক যে জগমোহন রেড্ডির প্রশাসন তিরুপতি প্রসাদে ঘিয়ের বদলে চর্বি ব্যবহার করত। যদিও ওয়াইএসআর কংগ্রেসের তরফে এই সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে। তাদের দাবি, রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য যে কোনো সীমায় নামতে পারে টিডিপি। রাজ্যসভার সাংসদ সুব্বা রেড্ডি দাবি করেন যে তিরুমালা মন্দিরের পবিত্রতা নষ্ট করছে টিডিপি সরকার, ভক্তদের আবেগ নিয়ে ছিনিমিনি খেলছে তারা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।